দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা। মা দুর্গা মা, ও মা দুর্গা মা।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে
প্রিয় দর্শক বন্ধু, বাঙালির সবচেয়ে বড় উৎসব durgapuja একেবারেই দোরগোড়ায় এসে হাজির। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তবে দুর্গাপুজোর আগে হয় দেবীর বোধন। কিন্তু জানেন কি পুজোর আগে কেন করতে হয় দেবীর বোধন? কে বা প্রথম এই বোধন উৎসবটি শুরু করেন? আর 2024 সালের পঞ্জিকা অনুসারে এই বছর কখন বোধন শুরু হচ্ছে ও সমাপ্তি হচ্ছে? এই সমস্ত কিছু জানতে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলতি কথায় আমরা উদ্বোধন কথাটি ব্যবহার করি, যাকে ছোট করে বোধন বলতে পারি, অর্থাৎ আরম্ভ। শাস্ত্রীয় ভাষায় বলা হয় কল্পারম্ভ। পুরাণ অনুসারে পৃথিবীর এক বছর হল স্বর্গের একদিনের সমান। সূর্যের উত্তরায়ণ হচ্ছে দেবতাদের দিন আর দক্ষিণায়ন হচ্ছে দেবতাদের রাত্রিকাল। 6 মাস চলে সূর্যের উত্তরায়ণ এবং 6 মাস চলে দক্ষিণায়ন। সূর্যের উত্তরায়ণের সময় জাগ্রত থাকেন দেবতারা, অর্থাৎ এই সময়টি হল দেবতাদের দিনের বেলা। তাই এই সময় দেবতাদের পুজো করার বিধান রয়েছে শাস্ত্রে। কিন্তু দক্ষিণায়ন হলো দেবতাদের রাত্রিকাল, দেবতারা এই সময় নিদ্রায় থাকেন। তাই দক্ষিণায়নের সময় পুজো করার বিধান নেই শাস্ত্রে। শরৎকালে চলে সূর্যের দক্ষিণায়ন। শাস্ত্র অনুসারে এটি দেবতাদের রাত্রিকাল, তারা নিদ্রায় থাকেন। তাই শরৎকাল দেবীর আরাধনার জন্য উপযুক্ত সময় নয়। তাই এই অসময়ে পুজো করতে হলে তাকে জাগরিত করতে হয়। জাগরণের এই প্রক্রিয়াটি বোধন নামে পরিচিত। সেই কারণে দুর্গাপুজো শুরু হয় দেবীর অকাল বোধন দিয়ে, অর্থাৎ অকালে বা নির্দিষ্ট সময়ের আগে তার ঘুম ভাঙানো।
কে অকাল বোধন করেছিলেন জানেন কি? রামায়ণের সীতাহরণের কথা আমরা প্রায় সবাই জানি। রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করতে যাওয়ার আগে দেবী দুর্গার আশীর্বাদ লাভ করতে এই অসময়েই তার পুজো করেছিলেন রামচন্দ্র। তাই শরৎকালের durgapuja কে অকাল বোধন বলা হয়। কালিকা পুরাণ অনুসারে রাবণ বধে রামচন্দ্রকে সাহায্য করার জন্য রাত্রিকালে দেবীর বোধন করেছিলেন ব্রহ্মা। ঘুমন্ত দেবীকে জাগ্রত করার জন্য স্বয়ং ব্রহ্মাকে দেবী স্তুতি করতে হয়েছিল। হে দেবী দেব, রাবণ বধ রামকে অনুগ্রহ ও জাগ্রতা হন।
রাবণ রামকে অনুগ্রহ জাগ্রতা।
ব্রহ্মার এই আবেদনে দেবী বেল গাছের একটি পাতায় কুমারী কন্যা রূপে আবির্ভূতা হন। দেবীর সেই আবির্ভাবকে স্মরণ করে আজও তার পুজোর প্রাক্কালে তাকে জাগ্রত করতে হয়। তবে বর্তমানে দুইভাবে এই বোধন অনুষ্ঠিত হয়। একটি হচ্ছে নবম্যাদি কল্পারম্ভ এবং অপরটি হচ্ছে প্রতিপদাদি কল্পারম্ভ। নবমাদি কল্পারম্ভ হল কৃষ্ণপক্ষের নবমী থেকে শুক্লপক্ষের ষষ্ঠী পর্যন্ত 13 দিনের পুজো এবং প্রতিপদাদি কল্পারম্ভ হল 6 দিনের পুজো, মহালয়ার অমাবস্যার পরদিন অর্থাৎ প্রতিপদ থেকে ষষ্ঠীর দিন পর্যন্ত। এই বছর অর্থাৎ 2024 সালের বোধন শুরু হচ্ছে 8ই আশ্বিন ইংরেজির 25শে সেপ্টেম্বর অপরাহ্ন 4 ঘন্টা 40 মিনিটে এবং শেষ হচ্ছে পরদিন অর্থাৎ 9ই আশ্বিন ইংরেজির 26শে সেপ্টেম্বর অপরাহ্ন 4 ঘন্টা 29 মিনিটে।